নমস্কার, আজকে রাহু কেতু ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। এই রাহু কেতু ট্রানজিট আমি ইন্ডিভিজুয়াল আলোচনা কিন্তু আপনাদের অলরেডি মাসখানেক আগে করে দিয়েছিলাম। দীর্ঘ আঠারো মাস বাদে রাহু আপনার মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করেছে। কেননা রাহু কেতুর গতি হচ্ছে বক্র গতি। এই আলোচনা আমি ইন্ডিভিজুয়াল আলোচনা করে বারো রাশির উপরেই রাহুর ট্রানজিট আলাদা করেছে কেতু। আজকে রাহু কেতুর একসাথে আমি ডিসকাশন করবো আলোচনাটা, যে এই রাহু কেতুর ট্রানজিটে এবং রাহু কেতুর দৃষ্টি বিনিময়ে কোন কোন রাশির জন্য কিরকম ভালো আর কোন কোন রাশির জন্য ভালো। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে রাহু কেতুর এই ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট একটা গুরুত্ব বয়ে আনবে। কেন আঠারো বছর বাদে রাহুর এই রাশি পরিবর্তন, অর্থাৎ মীন রাশি ছেড়ে আপনার মানে কি বলবো এই কুম্ভ রাশিতে প্রবেশ করছে আঠারো বছর বাদে, কিন্তু আঠারো মাস পরেও আবার আঠারো বছর বাদে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, আর আঠারো মাস বাদে রাহুর এই ট্রানজিট এবং কেতুর এই ট্রানজিট হচ্ছে। সুতরাং এই যে আঠারোই মে দু হাজার পঁচিশ রাহুর যে ট্রানজিট হয়েছে, এবং এটা থাকবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত, পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই কুম্ভ রাশিতে কিন্তু রাহু থাকবে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার পঞ্চম ভাবে রাহুর এই গোচর হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে আপনার পঞ্চম ভাবে রাহুর এই গোচর, পঞ্চমে এই যে রাহুর যে গোচর হচ্ছে আপনার জন্য কিন্তু যথেষ্ট শ্রেষ্ঠ ফলদায়ক দেবে, অর্থাৎ আপনার জন্য যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। পঞ্চম ভাবে রাহুর এই গোচর আপনার জন্য যথেষ্ট শ্রেষ্ঠ ফলদায়ক হবে। পুরানো যে কাজ আপনার আটকে ছিল, সাকসেস আসছিল না, তা সফল হবে। পুরনো যে কাজ আপনার আটকে ছিল, সাকসেস আসছিল, তা সফল হবে। পুরনো বাদ বিবাদ যা ছিল, পুরনো কাজে আপনার যেগুলো সেগুলো পুরনো বাদে সেগুলো মিটে যাবে। পুরনো কাজে সফলতা এবং পুরনো ক্লায়েন্টের থেকে আপনি অর্থ পাবেন। পুরনো অর্থ না দিয়ে কেউ চলে গেছিল তা আপনি ফিরে পাবেন। পুরনো রিলেশন আপনার ঠিক হবে। হঠাৎ শেয়ার বা মিউচুয়াল ফান্ড থেকে আপনার লাভ হবে এবং সরকারি যোজনা এবং সরকারি যোজনা এবং আপনার লাকি ড্র থেকে আপনি ইনকাম করতে পারবেন বা লাভ হবে। সাট্টা, জুয়া, লটারি এখান থেকে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। রাহুর তিন দৃষ্টি আমরা কম বেশি জানি, রাহুর তিন, কিন্তু কেতুর কোনো দৃষ্টি নেই, কেতুর কোনো দৃষ্টি নেই, কিন্তু কেতুও কিন্তু একই সময় কিন্তু ট্রানজিট করেছে। রাহুর তিন দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার নবম ভাবে, অর্থাৎ এটা হচ্ছে বিদেশি ঘর, বিদেশ রিলেটেড ঘর, অর্থাৎ বিদ্যার দারুণ আপনি ফল পাবেন, বড় লাভ হবে। সপ্তম দৃষ্টি পড়ছে তার লাভ ভাবে, অর্থাৎ আপনার ব্যবসায় যত সাকসেস পাবেন, আপনি নতুন কোনো চাকরির অফার পাবেন, পদলাভ, ধনলাভ হবে। হঠাৎ কোনো আপনার যোগাযোগ, হঠাৎ কোনো ডিল হবে, মোটা অঙ্কের ধনলাভ হবে। আপনি এই সময় গাড়ি বা এই সময় কোনো জমি বা আপনার ফ্ল্যাট বা কোনো বাড়ি আপনি কিনতেই পারেন। নবম দৃষ্টি পড়ছে আপনার রাশিতে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার তন্ত্রমন্ত্রের প্রতি অর্থাৎ ইন্টারেস্ট বাড়বে, তান্ত্রিক ক্রিয়াকলাপ বাড়বে এবং আরও আপনি ইনভলভ হবে এই তন্ত্রমন্ত্রের প্রতি, এবং আপনি এই সময় কিন্তু তীর্থেও যাবেন।
অর্থাৎ এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, অর্থাৎ আপনার ডেভেলপটা কিন্তু আসবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা আপনি প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন অবশ্যই এটা আপনার ভালো লাগবে। এই রাহু তিন দিন অর্থাৎ কেতুর এই ট্রানজিট এবং রাহুর ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো বয়ে আনছে, অর্থাৎ আপনার জন্য যথেষ্ট সাকসেসিভ দেখা যাচ্ছে। কিছু জায়গা আপনার একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেগুলো আপনি মানে আপনার মানে যদি দেখছেন সেটা হচ্ছে একটু অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি নিজের হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান। আপনার ডেট অফ বার্থ নেই, আপনার দরকার নেই, কিন্তু আপনার রাহুর হাতেও একটা রাহুর সিচুয়েশন আছে। প্রত্যেকটা মানুষেই হাতে প্রত্যেকটা গ্রহের কিন্তু সিচুয়েশন আছে। বৃহস্পতির সিচুয়েশন, রাহুর সিচুয়েশন, কেতুর সিচুয়েশন, প্রত্যেকটা গ্রহের সিচুয়েশন। আপনার রাহুর সিচুয়েশন আপনার হাতে দেখুন কোথায় কি মনে হচ্ছে, আপনার বাস্তুতে রাহুর সিচুয়েশনে কোথায়, সেই জায়গাটা আপনাকে ডিস্টার্ব হয়ে আছে। রাহুর জায়গার অর্থাৎ নৈরত কোনটা, সেখানে দেখুন আপনি কোনো এন্ট্রান্স করে রেখেছেন কিনা, জলের ব্যবস্থা করে রেখেছেন, সেখানে আপনার সেপটিক ট্যাঙ্ক করে রেখেছেন কিনা, তাহলে কিন্তু আপনার প্রচন্ড ডিস্টার্ব হবে, প্রচন্ড ডিস্টার্ব হবে। আপনি এই মুহূর্তে মনে করুন অন্য কোনো চাপে রয়েছেন, আপনি সন্তান সুখে বঞ্চিত হয়ে আছেন, আপনার ফ্যামিলিতে কোনো ডিস্টার্ব চলছে, আপনার আইনি ঝামেলা জড়িয়ে রয়েছেন, আপনার এই যে রাহু কেতু ট্রানজিট আপনি সব দিক দিয়ে আপনি দেখছেন ভালো ডেভেলপ, কিন্তু আপনি কোনো জায়গায় বেরিয়ে উঠতে আপনার এখন বাস্তুটা ডিস্টার্ব, আপনি কিন্তু ডেভেলপে আটকে আছেন। অবশ্যই এটা একদম কুণ্ঠিত বোধ না করে আপনি দেশে বা বিদেশে যারা আমার সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম চলছে আপনি দেখতে পাচ্ছেন, অবশ্যই তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, মানে উইদাউট এনি হেজিটেশন আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কুরিয়ারের মাধ্যমে সাপোর্ট নিতে আপনি আপনার ফেস টু ফেস আপনি চেম্বারে এসে মিট করতে পারেন। অবশ্যই এটা দেখে আপনি আপনার প্রতিকারটা আপনি করে নিতে, কারণ প্রতিকার বা বাস্তুর প্রতিকার না করে আপনি রাহুর প্রতিকার না করালে বা কেতুর প্রতিকার না করলে কিন্তু আপনি সাকসেস পাবেন। যাদের বার্থ চার্টে বা যাদের হাতে, যাদের আপনার বাস্তুতে রাহু কেতুর জায়গায় মানে ক্লিয়ার আছে, পরিষ্কার আছে, আপনার কিন্তু যথেষ্ট আপনি ডেভেলপ পাবেন। কারণ রাহু কেতু যখন দেয়, বিশেষ করে রাহু যখন দেয় ছাপ্পার ফাড়কে দেয়। রাহু হচ্ছে একদম ধিমে তালে দেবে না, যখন দেবে ছাপ্পার ফাড়কে, আবার যখন রাহু কেড়ে নেবে তখন ছাপ্পার একদম পুরো গুটিয়ে নিয়ে কেড়ে নেবে। সুতরাং যখন দেবে মানে ভিখারিকে রাতারাতি আপনার সিংহাসনে বসিয়ে দেবে। সুতরাং এই তুলা রাশি এই রাহুর ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট যথেষ্ট সাপোর্ট দেবে। সুতরাং আপনি এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করুন। আগামী আঠারো মাস আপনার জন্য যথেষ্ট, মানে এটা কিন্তু রাহুর ট্রানজিট, আদার আরো যে আর আটটা গ্রহ ট্রানজিট আছে, আরো যে সাতটা গ্রহ ট্রানজিট আছে, বা আরো ইউরেনাস, নেপচুন, প্লুটোর ট্রানজিট, সেগুলো কিন্তু এখানে এফেক্টেড হবে। তার জন্য কি করতে হবে, অবশ্যই আপনার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। কেউ কেউ বলছেন আপনার এই জায়গাটা কিছু কিছু মিলতে, হ্যাঁ মিলতে নাই পারে, এটা আমি ওভারঅল আপনাকে ডিসকাশন করছি। তার জন্য কি করতে, আপনার ব্যক্তিগত হরোস্কোপটা কাউকে আপনি ফলো করান, দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করান, আপনার বাস্তুটা দেখান, দেখান আপনার বাস্তু জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে আছে, সেটা অবশ্যই সেটা আপনি সার্চ করে আপনি দেখান, তাহলে সেখানে রেক্টিফিকেশন করুন, রেজাল্ট অবশ্যই আলবাত পাবেন। যাই হোক, আপনাকে অনেকটা বোঝার জন্য বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে আমার booking number eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।